হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াই। এই যে বন্ধুরা, আমি রান্না করছি, দেখেন এই বরবটি, আলু, বেগুন একটা সবজি করছি। বরবটি এই সিজনে আমার একবারও ঘরে উঠে না, কেননা বর খায় না বলে। আজকে বলি রান্না করে দেখি, ওকে বলেছিলাম একদম অল্প বরবটি নিয়ে আসবে, সেটা রান্না করব। ও অল্পই নিয়ে আসছে, তো রান্না করছি। এত ভালো হয়েছিল, কালো জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করেছি, অসাধারণ খেতে হয়েছিল। ট্রাস্ট মি বন্ধুরা, দারুণ হয়েছিল খেতে। ও খুব খেয়ে নাম করেছে, বলছে সত্যিই ভালো হয়েছে। ওটাই রান্না করছি ভালো করে কষিয়ে আর একটু জল দিয়ে ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিয়ে ফের ভালোভাবে কষাবো এটা, তারপরে জল দিয়ে প্রপার ফুটাবো। আর কষাতে কষাতে আলু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, হয়ে আসার টাইমে একটু চিনি দেবো। এইরকম করলে না সবজির স্বাদটা বেড়ে যায় আর খেতেও ভালো লাগে। এরকম সবজি, কোনো মাখো মাখো সবজি করলে হয়ে আসার টাইমে আপনারা একটু করে চিনি দেবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর শুধু তো বরবটি দিয়ে ভাত খাওয়া যাবে না, তাই জন্য ওই সাইডে আরও একটা তরকারি বসিয়েছি। দাঁড়ান, এটা ভালোভাবে কষাই, তারপরে ওই সবজিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন কিভাবে কষাচ্ছি আমি, খুব ভালোভাবে কষাবেন, খুব ভালোভাবে। যত ভালোভাবে কষাবেন তত বরবটি আলুর স্বাদ আসবে। এইটা সত্যি, অন্য সবজি বেশি কষাতে নেই, খুব কষালে না সবজির স্বাদ মরে যায়। তো এই সবজিটা বরবটিটা খুব ভালোভাবে কষাতে হয়, কেননা বরবটি কোনো ভেঙে যায় না, তাই জন্য অল্প করে জল দিলাম। কেননা এই জলটায় আমার অলরেডি বরবটি আর আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এই জলটা পুরো মাখো মাখো করবো, তাই জন্য গ্যাস পুড়িয়ে বেশি লাভ নাই। আর এই দিকে দেখেন আমি মাছগুলো ভেজে রেখেছি, মাছের ঝোল করব বলে। সেদিকে মাছের গ্রেভিটা বানাতে দিয়ে আসছি। আর দেখাচ্ছি আপনাদেরকে, বৃষ্টি হচ্ছে বলে কালকে রাত্রে অনেক কাপড় চোপড় মেলেছি, সেগুলো শুকায় না। আর শুকানো যাওয়া দেওয়ার জায়গা রয়েছে, কিন্তু বরমশাই ঘরে দড়ি আনে না। বরমশাইয়ের সংসারের দিকে কোনো ধ্যানই বলতে নেই। কি আর করা যাবে বলেন, এইরকম নিয়েই চলতে হবে। তারপরে আমার গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গাছগুলোর কি পরিস্থিতি না পরিস্থিতি। আলহামদুলিল্লাহ, দেখে আমি অনেক খুশি হয়ে গেছি। সকালবেলা একটু একটু ফুলের মুখ দেখতে পাচ্ছি, দেখেন আপনারা খেয়াল করতে পারছেন, এটা পিঙ্ক কালার ফুল হয়, তো ওটাই দেখানোর চেষ্টা করছি। আর ওই জানলাটা দিয়ে নতুন একটা নিউ ওয়ান বেবি হয়েছে, ওই বেবিটা সারাক্ষণটি কাঁদিয়ে ওর মা নিয়ে ওকে বসে থাকে। ওর মায়ের আল্লাহ ধৈর্য দেখ, ওকে যেমন নিয়ে সামলাতে পারে, এটাই। তারপরে দেখেন ভালোভাবে আমি ঝোলটা কষিয়ে নিচ্ছি। মাছের ঝালের গ্রেভিটা খুব ভালোভাবে কষাতে হবে, এত ভালোভাবে কষাতে হবে যেমন একদিকে তেল ছেড়ে দেয় অমনভাবে কষাতে হবে। দেখেন অনেকটা ভালো তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দিই আমি এতে। আর হ্যাঁ, আমার ইয়ে ছিল না, টমেটো ছিল না, তাই জন্য টমেটোটা আমি দিয়ে উঠতে পারি না। আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দিয়ে দেবেন। তবে স্বাদ ভালো আসবে, খেতে সুন্দর লাগবে ফ্রেন্ড, আর কিছুই না। এই যে দেখেন ভালোভাবে কষাচ্ছি জল দিয়ে দিয়ে। আর এখন আমি চেষ্টা করছি যতটা পারার তেল কম দিতে। আর বর আমাদের ঘরে এই সপ্তাহে সর্ষের তেল এনেছে। অন্য অন্য সময় সব সময় আপনারা জানেন আমরা রিফাইন তেলটা খাই, এই সপ্তাহে কি মন গেছে সর্ষের তেল এনেছে। আর যাই বলেন সর্ষের তেলের তরকারির স্বাদটাই অন্য। তো এই তো দেখেন কষিয়ে কষিয়ে এই পর্যায়ে পড়েছে যে খেতে মানে পুরো তেল ছেড়ে দিয়েছে। আমি কি উল্টো পাল্টা বলছি আমি কিছুই জানি না, তবে যা বলছি আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন ফ্রেন্ড। আমি অত প্রপার কথা বলতে ঠিকঠাক জানি না, বলার চেষ্টা করি, আর যেইটা মনে আসে সেইটাই আমি বলে দিই, মন থেকে কথা বলি, বেশি গুছিয়ে বলতে পারি না কথা, এইটাই। তো যাই হোক, তারপরে দেখেন ভালোভাবে ঝোল দিয়ে দিলাম। তো ঝোল দেওয়ার পরে ঝোলটা ফুটলে তারপরে মাছ দেব। আর ফ্রিজে এই দু চাকা মাছ পড়েছিল, ওই দু চাকাই তাই জন্য দিয়ে দেবো। আর কি বলেন তো, ফ্রিজে রাখা মাছ তো একটু কষা কষিয়ে রান্না করতে ভালো, মানে রান্না করলে তবেই খেতে ভালো লাগবে পেঁয়াজ রসুন দিয়ে, তাই জন্য ওইটাই করছি। দেখেন ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিয়েছি। আর এই দিকের তরকারিটার কি অবস্থা ওটা দেখতে হবে। আর এক গাদা বেসিংয়ে বাসন পড়ে রয়েছে, ওগুলোও মাজতে হবে। এই তরকারিটাও হয়ে গেছে পুরো গা মাখা গা মাখা। এই দিকের তরকারিটাই চাপা দিয়ে এই দিকের তরকারিটাও ভালোভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিই। এইরকম করে একটু একটু আলুগুলো ভেঙে ভেঙে দিলে না পুরো তরকারিটা মানে মাখো মাখো হয়ে যাবে, আরও খেতে স্বাদ লাগবে। তো যাই হোক, আর ফ্রেন্ড একটা আপনাদেরকে কথা বলি, আমি এখন মানে কথা খাবার যে চিনি ওটা পুরোপুরি অ্যাভয়েড করছি এক সপ্তাহের জন্য, নাকি চিনি শরীরে ভীষণ ক্ষতি করে, তাই জন্য অ্যাভয়েড করছি। আপনারাও পারলে অ্যাভয়েড করবেন। আর আপনাদেরকে কেমন গরমটা লাগাচ্ছে, কোথায় কেমন গরম একটু জানাবেন, আর পারলে একটু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন আর কি। তো যাই হোক, চলুন, আজকে বর ঘরে রয়েছে, তো বরের সঙ্গে একটু আমি বেরিয়েছি, বরের দরকার আছে, তো তাই জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি আগে গিয়ে বলে দেব। আর তার আগে আর একটা কথা আমি ক্লিয়ার করে দিই, আমি আজকে কিন্তু বোরখা পরে বেরোই না, এতটা গরম হচ্ছে আর এতটা অসুবিধা হচ্ছে, আমার শ্বাসকষ্ট একটু হয়, প্রবলেম আছে, কেননা আমার রোদে একটু বেরোলে না আমার শ্বাসকষ্ট হয়, এটা অনেক আগে থেকেই হয়। ফের বোরখা পরে যদি আমি থাকি আরও কষ্ট হবে। আর আমার বোরখাটা অন্য টাইপ, তো বোরখা কিনতেই আমার বর যাচ্ছে, শুধু বোরখা না, আমার অনেক কিছু জিনিস কিনে দিচ্ছে। এই তো আমি আর ওই তো আমার বর, আমি আর আমার বর দুজনে মিলে যাচ্ছি। গোল কুর্তিটা পরে নিয়েছি হালকা ধরনের। এইখান থেকে প্রথমে যাব ব্যাংকে, কেননা বর মশাই ব্যাংকে কিছু টাকা ফেলবে ওর ব্যাংকে। ওর ব্যাংকে শুধু টাকা ফেলবে না, আরও কিছু দরকার আছে। আর আমার ফোন নাম্বারটাও চেঞ্জ করতে হবে ব্যাংকে, তো ওই জন্য আমরা যাচ্ছি। তো ব্যাংক থেকে বেরিয়ে আমরা দেখেন কিছু খাবার দাবার কিনছি, চিপস। আরে আমার এগুলো ভালো লাগলো, বরমশাই বলে চলো কিনে দিই। তারপরে সামনে দেখেন মিষ্টির দোকান, কি করে চোখ আড়িয়ে চলে যাই বলেন। যতভাবে মিষ্টি থেকে দূরে থাকবো, অ্যাভয়েড করবো, কিন্তু মিষ্টির দোকানটা আমার থেকে দূরে থাকে না, কেন জানি না।
তো চারিদিকে শুধু বেরোলেই মনে হয় মিষ্টির দোকান। বর জোর জবরদস্তি করে নিয়ে গেছে জানেন আমাকে। এইবারে ট্রাস্ট মি বন্ধুরা, আমি একবারও বরকে বলি না যে আমি খাবো বলে। বর বলছে চলো চলো যাই। আমি বলি ঠিক আছে। তুমি আমাকে জিজ্ঞেস করছে কোনটা খাবে মিষ্টি, আমি বলি আমি তো একদমই খাবো না। তারপর বর বলছে চলো ঘরের জন্য নিয়ে যাই, যখন তোমার ভালো লাগবে তুমি তখন না হয় খাবে। আমি বলি আচ্ছা ঠিক আছে। তাই জন্য একটা বড় ডাব্বা নিয়ে নিল রসগোল্লার। তো রসগোল্লা না, পান্তুয়ার বড় ডাব্বা একটা নিয়ে নিয়েছে। তারপরে আমি বলি শুধু মিষ্টি নেবে? আমাকে বললো আর কি কি নেবো বলো। আমি বলি দই খাবো, তো দই নিল। তারপরে দেখেন আমার বর আমাকে বললো অনেকটা দুপুর হয়ে যাচ্ছে, তারপর আমরা মার্কেটিং করতে বেরোবো বলে। বর বললো চলো রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করি, তাই জন্য আমি গেলাম। তো ভালোই, মানে ভালো, মোটামুটি রেস্টুরেন্টটা ভালো। তো সেখানেই ঢুকেছি খাবো বলে, ব্যাগটা টেবিলে রেখে দিয়েছি, কি খাই না খাই অর্ডার দেবো, দাঁড়ান ফ্রেন্ড। আর বরকে আগে ডাকি, বর আসলো। এই যে আমি আর আমার বর দেখেন, বর মনে করছিল প্রথমে আমি ফটো তুলছি, কিন্তু না। তারপরে ভাবলাম যে বিরিয়ানি খাই, অনেক দিন বিরিয়ানি খাওয়া হয় না। তো চিকেন বিরিয়ানি, ডিম দিয়েছে একটা। তো আমার বর বলছে পায়েল তোর হাতের বিরিয়ানি খাওয়ার পরে কোনো বিরিয়ানি যদি আমার লাইফে এখন পর্যন্ত বেস্ট লেগে থাকে তো এই বিরিয়ানিটা। ওর এত নাকি ভালো লেগেছে, আমার অতটা কিন্তু খাস লাগে না, কেন জানি না। আর এখন না আমার ভাতের খিদে এত কেন মারা গেছে আল্লাহ জানে, ভীষণ মারা গেছে। এই এক প্লেট বিরিয়ানি, আগে আমি 1.5 প্লেট করে বিরিয়ানি খেয়ে নিতাম জানেন, এত খেতাম। আর এখন এই এক প্লেট বিরিয়ানি আমি খেতে পারছি না। আমার বরকে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর আমার বর আগে এক প্লেট বিরিয়ানি খেতে পারতো না, আমার বর আমাকে দিয়ে দিত, আর এখন আমি ওকে দিয়ে দিচ্ছি। যাই হোক, ভাত তো বেশি এমনিতেই খেতে নাই, ভালোই হয়েছে যা হয়েছে। আমি আর আমার বর খাচ্ছি আর অনেক অনেক গল্প করছি দুজনে। আমার বর তো অনেক ফটো তুলছে। তো এটাই বরকে প্রথমে বলছিলাম ডিমটা নিয়ে নাও, আমার গা পাকাচ্ছে, আমি খাবো না। কারণ আমি ঘর থেকে না গরম ভাত টাত কিচ্ছু খেয়ে বেরিয়েছিলাম না, শুধু জল আর কিছু ড্রাই ফ্রুট এইগুলো খেয়েই আমি বেরিয়ে পড়েছিলাম। তো এই তো খেয়ে নিচ্ছি আমি দেখেন। আর এই ভালোই মোটামুটি ভালো লেগেছে। বর বলছে আমাকে, তাই বলে পায়েল খুব ভালো লাগছে আমাকে খেতে। আমি বলি আর এক প্লেট খাবে? আমি বলি না। তারপরে না আমার কোনো প্ল্যান ছিল না, বর বললো চলো গিয়ে রাজাবাজার ঘুরে আসি। রাজাবাজারে যে ঘুরতে গিয়েছিলাম তো একটু আমি ব্লগ বানাই না, কেননা বর বারণ করলো আমাকে। আমার বর বলে আমাদের একটা প্রাইভেট জিনিস রয়েছে আর একটা ব্লগিং, দুটোর মধ্যে এক কোনোদিনও করবি না, ওইখানে আমরা শুধু ঘুরতে গেছি, এগুলো ব্লগ করার দরকার নেই, তাই জন্য ব্লগ করি না। তো তারপরে দেখেন আমরা বাড়িতে আসছি, আমি প্রথমে বাসে আসছি, বাস থেকে নেমে তারপরে ফের একটু আমার দরকার ছিল গ্যাস অফিসে, গ্যাস অফিসে গিয়ে তারপরে ফের আমরা অটোয় করে ঘরে আসছি। অনেক কাজ করেছি, তাই জন্য ব্লগিং করা হয় না। তো আমি বুট কিনে দিয়েছে আমার বর, বোরকা কিনে দিয়েছে, আপনাদেরকে কালকে ব্লগে অবশ্যই জানিয়ে দেবো। আর ফ্রেন্ড আপনারা সত্যি বলবেন আমার ব্লগিংগুলো কেমন লাগছে আপনাদেরকে, না লাগছে, আপনাদের মতামত আমার জীবনের অনেকটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো যাই হোক ফ্রেন্ড, তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়াই অবশ্যই আমার কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।